2018 সালের এক ধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত ব্যক্তিকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করলেন মাথাভাঙ্গা জেলার অতিরিক্ত দায়রা আদালতের বিচারক রাজেশ তামাং। মঙ্গলবার এই রায় ঘোষণা করা হয়। সরকারি আইনজীবী আবু ফাত্তাহ হক জানান, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের একটি গ্রামে গ্যাস কানেকশনের বই দেওয়ার নাম করে পবিত্র অধিকারী নামে এক ব্যক্তি নাবালিকাকে বাড়ি থেকে ফুঁসলিয়ে নদীর ধারে নিয়ে যায় এবং তাকে ধর্ষণ করে। ঘটনার পর নাবালিকার পরিবারের তরফে ঘোকসাডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ পক্সো আইনে মামলা রুজু করে এবং অভিযুক্ত পবিত্র অধিকারীকে গ্রেফতার করে। গ্রেফতারের পর থেকে তিনি জেল হেফাজতেই ছিলেন। 6 বছরের বেশি সময় ধরে মামলার শুনানি চলার পর অবশেষে আদালতে মঙ্গলবার দোষীকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি 20,000 টাকা জরিমানা এবং নির্যাতিতাকে 5 লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে।
আজকে যে কেসটার শুনানি হলো, রায় হলো, সেটা হচ্ছে 28/11 20/11/2018 ইংরেজি তারিখে ঘোকসাডাঙ্গা থানা এলাকায় একটি নাবালিকা মেয়েকে গ্যাসের কানেকশনের কথা বলে এই আসামি তাকে বাড়ি থেকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তাকে নদীর ধারে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তকারী পুলিশ এসআই অশোক মজুমদার তদন্ত করে চার্জশিট জমা দেন এবং পরবর্তীতে এই মামলার দীর্ঘ শুনানির পরে আজকে অভিযুক্ত পবিত্র অধিকারীকে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং পাশাপাশি 20,000 টাকা জরিমানার কথা ঘোষণা করা হলো, রায় ঘোষণা করা হলো এবং পাশাপাশি যে নির্যাতিতা আছে তার জন্য 5 লক্ষ টাকা ক্ষতিপূরণের জন্য আদেশ মহামান্য আদালত দিলেন আমাদের Additional District and Session Judge Rajesh Tamang.
যে গ্যাসের কানেকশন কি নতুন করে গ্যাস বাড়িতে দেওয়ার জন্য?
এরকম গ্যাসের কোনো কানেকশনের কথা বলে যে বই এসছে বা কানেকশনের কোনো বুক যেটা হয় সেটা এসছে, সেটা কালেক্ট করার জন্য বলে তাকে নিয়ে গেছে।
অভিযুক্ত কি কোনো গ্যাস কাজের সঙ্গে যুক্ত এরকম কিছু জানা গেছে?
না, সেরকম কোনো কিছু জানা নেই।
অভিযুক্তের কি নাম বললেন?
পবিত্র অধিকারী।
যেই টাকাটা জরিমানা করা হয়েছে সেটা যদি না দিতে পারে তার জন্য কি আলাদা কোনো আরো কোনো কিছু?
6 মাসের জেল, ওটা ওই একসঙ্গেই কার্যকরী হবে।
এতদিন কেউ
অভিযুক্ত এখন গত 2018 সাল থেকে আজ পর্যন্ত আছে, মোটামুটি 6 বছর পার হয়ে গেছে, ভেতরেই আছে। এই টাইমটা ওর মধ্যে ইনক্লুড হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম Abu Fattah Haque, special public prosecutor, Mathabhanga.